প্রকাশ হয়েছে। এগুলো উল্টো, এগুলো বুমেরাং হয়, এগুলো উল্টো মানুষের মধ্যে সহানুভূতি তৈরি হয়। তারা যদি নির্দিষ্ট কোনো যদি অন্যায় করে থাকেন, সেটাও অনেক সময় ঢাকা পড়ে যায় নিষিদ্ধ করবার বাতাবরণের ভিতরে। আপনি যদি মোকাবেলা করতে চান যে কোনো আধুনিক গণতান্ত্রিক সমাজে, আপনি কথা বলবেন, রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন, সেখানে আইনি প্রক্রিয়া আছে, তাদের যদি কোনো নির্দিষ্ট কোনো অপরাধ থাকে, অন্যায় থাকে, বিচারিকভাবে সেটা হতে পারে। কিন্তু নিষিদ্ধ করবার মধ্য দিয়ে আমি মনে করি কোনো রাজনৈতিক সংগঠন অথবা কোনো ধর্মীয় সংগঠনকে এটা সংকটের সমাধান করবে না, বরঞ্চ পরিস্থিতিকে অপ্রয়োজনীয়ভাবে আপনি আরো উত্তেজনার দিকে আপনি নিয়ে যাবেন। আর দ্বিতীয়ত যেটা বললেন, সরকারকে, এটা হলো সরকারের বুদ্ধিমত্তা, দূরদৃষ্টি এবং প্রজ্ঞার পরিচয়। ঢাকা শহর সহ দেশের বিভিন্ন অঞ্চল যখন উত্তপ্ত, তখন আপনি ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেবার আয়োজন করবেন কিনা, তখন একটা ঘটনার মধ্যে যে ঘটনা মানুষের মধ্যে সংবেদনশীলতা জাগিয়ে তুলবে, পরিস্থিতি উত্তপ্ত করবে, তো নিশ্চয়ই আপনি সেই ঘটনাকে আপনি চেষ্টা করবেন সেটাকে এড়িয়ে চলবার জন্য। সুতরাং অপরাধ করলে তার তো আইনি তার বিচার আছে, দেশের প্রচলিত আইন আছে, সেখানে যাবে। সুতরাং কিছু কিছু বিষয় আছে যেটাকে এড়িয়ে যাওয়ার সুযোগ ছিল। আরেকটা আমি যেটা বলেছি তোমাদের শুরুতে, সমস্যাটা কেবল প্রশাসনিকভাবে আপনি সব সংকটের সমাধান করতে পারবেন না। প্রশাসনটা রাজনৈতিক সমস্যা, সরকারকে অনেকগুলো বিষয় রাজনৈতিকভাবেই এটাকে মোকাবেলা করতে হবে। সেটার জন্য রাজনৈতিক দল, ছাত্র, তরুণ সহ জনগণের সমস্ত অংশকে নিয়ে আলাপ আলোচনা করে এই সমাধানের পন্থা বের করতে হবে। সুতরাং এটা না হলে যে কোনো সময়, যেটা আপনি বললেন না যে যে কোনো সময় কিন্তু আমাদের পথ হারানোর ঝুঁকি থাকে, যে কোনো আমাদের পথ হারানোর ঝুঁকির মধ্যে দিয়ে পুরোনো ফ্যাসিবাদী শক্তি যে কোনো চেহারায় আবার তারা কিন্তু আবির্ভূত হতে পারে। এ ব্যাপারে আমরা প্রত্যেককেই আরো বেশি দায়িত্বশীল হওয়ার জন্য আমরা আহ্বান জানাই। আর
সাইফুল ভাই, একটা বিষয় জানার ছিল, সেটা হলো যে আপনারা
প্রতিনিধি যখন সংবাদ সম্মেলন করে তিনি যে ভাষায় তিনি বিবৃতি তিনি দিচ্ছেন, এটাকে আমি মনে করি এক ধরনের এটা রাষ্ট্রীয় উস্কানি দেবার এটা সামিল। এবং বিজেপি দলগতভাবে আপনারা জানেন, বিজেপি আজকে থেকে না, বিজেপি অতীত আওয়ামী লীগ সরকারের সময় থেকে তারা আওয়ামী লীগকে তারা বেলা দিয়ে রাখতে যে পুরো বাংলাদেশ এবং তার 17 কোটি মানুষের বিরুদ্ধেই বাস্তবে তারা অবস্থান নিয়েছিল। এখানকার গণতান্ত্রিক অধিকার, এখানকার ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল। আর এই অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পরাজয়কে বিজেপি সরকার তারা তাদের পরাজয় হিসেবে তারা কিন্তু বিবেচনা তারা করে আসছে। সুতরাং এবং এখনো পর্যন্ত কারণে অকারণে তারা একটা বাংলাদেশ বিরোধী তৎপরতা, গণ অভ্যুত্থান বিরোধী তৎপরতা, অন্তর্বর্তী সরকার বিরোধী তৎপরতা তারা অব্যাহত রেখেছে এবং এটাকে তারা বৈশ্বিক ক্যানভাসে তাদের যতগুলো বৈশ্বিক নেটওয়ার্ক আছে, সেখানে যেটা ইতিমধ্যে আমরা উল্লেখ করেছি, বাংলাদেশকে একটা অসহিষ্ণু দেশ, একটা জঙ্গিবাদী দেশ, একটা সাম্প্রদায়িক দেশ, যেখানে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুরা গুরুতরভাবে বিপন্ন, এরকম একটা চেহারা দেওয়া একটা সংগঠিত পরিকল্পিত তৎপরতা আছে, যেটাকে আমরা বিরোধিতা করি। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু ঘটনা যে ঘটছে না তা না, আপনি নিশ্চয়ই আমরা সবাই একমত হব। গত 3 মাসে আমাদের রাজনৈতিক দলগুলো, ছাত্র তরুণরা, জনগণ বুক চিতিয়ে আমরা কিন্তু তাদের পক্ষে কিন্তু আমরা কিন্তু অবস্থান নিয়েছি, সেটাকে আমরা অব্যাহত রাখবো।